আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমার নতুন YouTube channel Savoury Stories by Mita. এই চ্যানেলটি নিয়ে তো আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের সত্যি মজাদার গল্প বলে শোনাবো। Hello everyone, this is Mita from Jessore. তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমার জীবনের গল্প। তো আমার বিয়েটা হয় এসএসসি পরীক্ষার অনেক আগেই। তো এসএসসি পরীক্ষা অবধি আমি আমার বাবার বাড়িতেই থাকি। তো পরীক্ষা হয়ে গেলে চলে যাই শ্বশুর বাড়িতে। তো আমার হাজব্যান্ড তো দেশের বাইরেই থাকতো, তো বাড়িতে শুধু শ্বশুর আর শাশুড়ি, আর কেউ না। তো তখন আমি টুকটাক রান্না বাড়া কিন্তু পারি, ঘরের কাজও পারি। তো শাশুড়ি আমাকে রেখে চলে গেছিলেন ননদের বাড়িতে প্রায় এক মাসের জন্য। তো আমার শ্বশুর ছিল ভীষণ রাশভারী একজন মানুষ। তো উনি সকালে যেহেতু জব করতেন, তো সকালে অফিসে যাওয়ার আগে রুটি খেতেন। কিন্তু বাবার বাড়িতে দুই একদিন রান্না করলেও কখনো রুটি বানানো হয়নি। তো শাশুড়িকে দেখছি রুটি কীভাবে বানায়, কিন্তু কখনো প্র্যাকটিক্যালি করিনি। সেজন্য আমি প্রথমেই পানি গরম করে রুটি আটা মেরে নিয়েছি, কিন্তু রুটি কিন্তু আর ফোলে না। রুটি ফোলে না গরম গরম, তাও যদিও একটু খাওয়া যায়, ঠান্ডা হয়ে গেলে সেটা আর ছিঁড়ে ছেঁড়াই যায় না, এমন অবস্থা। তো আমি আগেই বলছি যে আমার শ্বশুর একটু রাশভারী মানুষ, তো এদিক ওদিক হলেই নাকি আমার শাশুড়ি একটু বকাঝকা করতেন। তো আমি তো ভয়ে তটস্থ হয়ে আছি যে রুটি খেয়ে সে কী বলবে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো আমার শ্বশুর আমাকে কিছুই বললেন না। বললেও যে তোমার মা তোমার শাশুড়ি তোমাকে না শেখালে তুমি কীভাবে পারবা, ব্যাপার না, যা হয় তাই দাও। তো এইভাবে তিরিশটা দিনই এইভাবে উনি শক্ত রুটি ছিঁড়ে ছিঁড়ে খেয়ে গেলেন অফিসে। তো প্রতিদিন আমি ভয় আর লজ্জা নিয়ে তার সামনে উপস্থাপন করি রুটি। উনি খেয়ে কিছু না বলেই অফিসে চলে যান। তো আমি অপেক্ষা করছিলাম কবে আমার শাশুড়ি আসবে আর আমি তার কাছ থেকে রুটি বানানোটা শিখিয়ে নেব। তো এক মাস পরে আমার শাশুড়ি বাড়িতে আসলেন। তো প্রথম কাজটি আমার হয়েছিল আমি রুটি বানিয়ে বানানো শিখবো তার কাছ থেকে। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন কি ন্যাকা, রুটি বানানোও জানে না, এসএসসি পাশ করে গেছে তারপরেও। কিন্তু আসলে বাবার বাড়িতে কিছু মেয়েরা রান্নাঘরের আশপাশেও কখনো যায় না। আর আমরা যেহেতু শহরে ছিলাম, পাশ থেকে কারোর কাছ থেকে শিখে নেব সে সুযোগও ছিল না, কারণ আমি নতুন গেছি শ্বশুর বাড়িতে। তো পরবর্তীতে এত সুন্দর রুটি বানানো শিখলাম শাশুড়ির কাছ থেকে যে সকালেও শ্বশুরকে রুটি বানিয়ে দেওয়া লাগতো, রাত্রেও দেওয়া লাগতো নিয়মিতভাবে। যতদিন উনি চাকরি করে গেছেন ততদিন পর্যন্ত তার সকালের এবং রাত্রের রুটি আমিই বানাতাম। পরবর্তীতে অবশ্য একবার রুটি খাওয়া বন্ধ হয়ে গেছিলো, শুধু সকালে সকালে খেতেন। আর এখন তো দেখতেই পাচ্ছেন রুটি, পরোটা, মাংস, পিঠা সব ধরনের রান্না এখন শিখে গেছি। আর এখন তো কিছু না পারলেও ইউটিউব আছে, কিভাবে রান্না করতে হয় সেটা সেখান থেকে দেখে নেওয়া যায়। কিন্তু আসলে সেই সময়টাতে এগুলোর কোনো সুযোগ ছিল না। সেই দু হাজার চার পাঁচ সালের কথা বলছি আমি।
এখন তো শ্বশুর শাশুড়িরা অনেক ভালো হয়ে গেছে, এখন আর বেটার বউদের পেছনে লাগে না, কিন্তু তখনকার সময়টা কিন্তু আলাদা ছিল। শ্বশুর শাশুড়িকে সবাই ভয় পেয়ে চলতো এবং একটুখানি যদি পান থেকে চুন খসতো তো তাদেরকে কথা শোনাতো। কিন্তু আমি আলহামদুলিল্লাহ এদিক থেকে শ্বশুর শাশুড়ি দুজনকে ভালো পেয়েছিলাম, কারণ আমি পড়াশোনা করেছি আমার বিয়ের পরেও অনেক বছর ধরে এবং শ্বশুরবাড়ি থেকেই পড়াশোনা করেছি। তো যদি শ্বশুর শাশুড়ির সাপোর্ট না পেতাম তাহলে হয়তো সম্ভব হতো না। তো যাক, সেসব কথা, এখন মূল কথায় আসি। আমি নতুন এসেছি আপনাদের মাঝে, তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথম ভিডিওর ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, পাশে থাকলে ইনশাল্লাহ দিন দিন আরও উন্নত উন্নতি করবো ইনশাল্লাহ। তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।